ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যায়ে কিনে আসলেন বেশ কালারফুল
জি, এটা বাঘা তোতা বলা হয়, বাঘা তোতার ক্রস একটা ছাগল।
বাবা তো ক্রস ছাগল,
জি, ক্রস ছাগল, খুবই সুন্দর কোয়ালিটি ফুল ছাগল।
এক কথা বলা যায় অসাধারণ কোয়ালিটি।
জি জি, অসাধারণ কোয়ালিটি। এটা 4 দাঁত বয়স, এটা অলরেডি বাচ্চা দিছে এবং বাচ্চা আছে, খুবই সুন্দর একটা বাচ্চা আছে।
এর বাচ্চা আছে,
বাচ্চাটা দাও তো, দাও তো।
এক পিস বাচ্চা আছে, দিয়ে দেন তো বাচ্চারা, বাচ্চা দিয়ে দেন দেখি।
জি, একদম বাচ্চা তো বাচ্চাই, হ্যাঁ মেয়ে বাচ্চা। এটা ছাড়ো ছাড়ো, নামো।
মেয়ে বাচ্চা, আচ্ছা নিচে রাখেন।
জি জি, মেয়ে বাচ্চা। হ্যাঁ, এ আবার খুব পাজি।
মেয়ে বাচ্চা দুধ খাচ্ছে মায়ের।
হ্যাঁ, এই দেখে আসো, এই দেখে আসো, দেখে আসো।
বয়স কেমন চলে বাচ্চাটা?
এটা 1 মাস হয় না এখনো, বাচ্চার বয়স 1 মাস হয় নাই না।
এক মাস এখনো হয় নাই। আচ্ছা ভালো মানের বাচ্চা দেখতে পাচ্ছেন, তবে গ্রোথফুল, হেভি গ্রোথফুল বাচ্চা,
খুবই সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা দেখেন। গ্রোথ ফুল মানে কি, এটা লাইভ ওয়েট এখন বাচ্চার লাইভ ওয়েট হবে 12-13 কেজি।
12-13 কেজি।
জি জি, 1 মাস একদিন কম আছে।
আচ্ছা আচ্ছা, এক মাসের একদিন কম আছে।
জি, একদিন কম আছে। জি, খুবই সুন্দর ব্যান্ড দেখেন, বাচ্চাটার ব্যান্ড অনেক সুন্দর ব্যান্ড, বাচ্চাটা খুব সুন্দর ব্যান্ড আছে।
তো সেক্ষেত্রে দর্শক বুঝতে পারছেন যে এটা বড় হলে কেমন মানে হবে। ধরেন তো বাচ্চাটাকে সুন্দর করে, বাবু দেখাও, মুখ দেখাও।
তবে কালারটা খুব সুপার হিট কালার, হ্যাঁ অনেক সুন্দর। এই যে মুখের ব্যান্ড অনেক সুন্দর ব্যান্ড, হ্যাঁ খুবই সুন্দর।
এই যে খুবই সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর। জি,
আর তলাটা কি এখনই হেভি তলা, এই বাচ্চা মানে মনে হচ্ছে পালন ছাড়তেছে এরকম মনে হচ্ছে।
তোলা ভালো, তোলা ভালো দর্শক, সব দিক দিয়ে স্কোয়ার।
হ্যাঁ, গ্রোথফুল তো।
আচ্ছা, তবে অনুমান করা যাচ্ছে যে এই বাচ্চাটা দুধের ছাগল হবে।
4 দাঁত বয়স কেবল। জি জি জি, অনেক ভালো হবে, হ্যাঁ অনেক সুন্দর। আর কালারটাও সাফা কালার হবে, মায়ের সে কালার আরো ভালো হবে।
আচ্ছা, মা এবং বাচ্চা মিলে একটা সেট
মায়ের কালার তো অনেক সুন্দর, একদম মানে কালারফুল।
ভালো হবে, মা এবং বাচ্চা মিলে সেট আপ। জি জি জি, কালারফুল।
হ্যাঁ জি জি, এটা সেটটা যদি কেউ নেয় সেই ক্ষেত্রে সেট একসঙ্গে 45,000 টাকা পড়বে।
তো ভাই এই মা সব সেট আপের দরদাম কেমন নেবেন? জি, দাম পড়বে 45,000 টাকা।
45,000 টাকা। জি জি, সব দিয়ে দেবো।
বিকাশ খরচ কেন খরচ দিবেন সব সকলকে দিয়ে দেবেন,
জি, এই যে দেখেন বাচ্চা মানে খায় খায় না, তবে চেষ্টা করে খাওয়ার।
চেষ্টা করে।
1 মাস বয়স চলছে তো, খুবই সুন্দর বাচ্চা আর কালারফুল।
আচ্ছা আচ্ছা, ভালো মানের। ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এই অংশে কিনে আসলেন
জি জি, এটা বিটলের ক্রস, তবে এটা 90% বিটল।
90% বিটল।
জি, খুবই ভালো কোয়ালিটি। হ্যাঁ, সাথে হরিয়ানার মিক্স আছে আর কি।
জি জি,
হ্যাঁ, হরিয়ানার মিক্স, তবে বিটলের 100-এর যা বৈশিষ্ট্য প্রত্যেকটা বৈশিষ্ট্য এর মধ্যে আছে।
হরিয়ানা মিক্সিং দর্শক। তবে দুধের ছাগল দেখতে পাচ্ছেন কত সুন্দর বান,
দুধের ছাগল, ছাগলটা মোটামুটি রানিং এখনো 1.5 লিটার 1.75 লিটার এরকম দুধ দেয়।
বর্তমানে দুধ হয় মাশাআল্লাহ, হেভি কিন্তু কোয়ালিটি দুধ দেখতে পাচ্ছেন দর্শক।
জি জি, খুবই। এটা কিন্তু দুধের পালান, হ্যাঁ যে পালানটা দুধের পালান, এটা মাংসের পালান না।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি,
অনেক ছাগল থাকে যে মাংসের পালন, আর এটা দুধ পানাই নিলে শুধু চামড়া থেকে যাবে।
শুধু চামড়া পাওয়া যাবে।
জি জি, এটা বাচ্চা দিচ্ছে দুইবার, তৃতীয়বারের মতো মাত্র 1.5 মাস হলো পাঠা দেওয়া আছে, 1.5 মাস হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, 1.5 মাস হলে পাওয়া দেওয়া আছে। আচ্ছা, তবে কোয়ালিটি ভালো দর্শক, খুবই মানসম্মত ছাগল।
খুবই ভালো কোয়ালিটি। জি জি, আর এটা হাইট আছে মোটামুটি 35 প্লাস হাইট আছে, লাইভ ওয়েট হবে 50 কেজি প্রায়।
তো ভাই হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে বলেন তো একটু? লাইভ ওয়েটটা 50 কেজি প্রায়।
জি জি জি, আর সেওটা দেখেন অনেক বড় সেও।
তবে ভালো ছাগলটা, দুধের ছাগল, হেভি ছাগল কিন্তু। হ্যাঁ, তো যদি হাত দিয়ে মাপে দেওয়া যেত তাহলে বোঝা যাচ্ছে কত বড়।
জি জি, হ্যাঁ হ্যাঁ জি, এটা দাম পড়বে ফিক্সড 42,000 টাকা, 42,000।
ভাই দরদাম কেমন নেবেন? ফিক্সড প্রাইস 42,000 টাকা।
জি জি
তবে 42,000 টাকা লাগলে কিন্তু ছাগলটা মানুষের মতো পাবেন দর্শক।
জি জি,
যা চাচ্ছেন দুধের ছাগল নেবেন, এটা কিন্তু নিতে পারেন আপনারা, হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি,
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যায়ে আরও একটি কালারফুল ছাগল,
এটা বিটল, নাগরা বিটল, নাগরা বিটল।
নাগরা বিটল,
তবে এটা চোখ কিন্তু লাল চোখ। হ্যাঁ আচ্ছা, লাল চোখ শুধু হলে হবে না, এর চোখের কোয়ালিটি আলাদা।
লাল চোখের বিটল।
কোয়ালিটি আলাদা কিন্তু।
ধরেন দেখা দিই।
হ্যাঁ, আর এই যে কান দেখেন, হ্যাঁ, ওষার দেখছেন, এক এক হাত, মানে হাতের যে তালা, জি জি ওষার।
হ্যাঁ, চোখের কোয়ালিটি আলাদা দর্শক দেখতে পাচ্ছেন। জি জি জি, এক হাত মানে হাতের যে পোরটা না, সে পোর পর্যন্ত দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
আর মোটামুটি 16 ইঞ্চি হবে লম্বা, 15-16 ইঞ্চি।
অনায়াসে হয়ে যাবে। তবে খুবই কালার গ্রেড ভালো, শিং পেছনে, বিটল মানে তো বিশেষ থাকবে, লেজ বড়।
আর এই যে শিং, শিং দেখছেন পেছনের দিকে, আর লেজ বড়, এই যে লেজ বড়। হ্যাঁ, প্রত্যেকটা বৈশিষ্ট্য মানে 100, একদম 100।
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে ভাই?
এটা হাইট আছে মোটামুটি হয়তো 31-32 হবে, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 35 কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, 35 কেজি প্লাস হবে।
তবে প্রথমবারের মতো প্রেগনেন্ট এটা 2 মাস পার পাঠা দেওয়া আছে, আমার ওই নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, আপনার যে প্রিয় ব্লাড লাইনে সেটা প্রদান করা আছে, নিউ অ্যাডাল্ট।
জি জি, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট, হ্যাঁ, এখনো দাঁত হয় নাই, এই যে দাঁত হয় নাই, জিরো, একদম জিরো দাঁত।
আচ্ছা, দাঁত হয় না, একটু ধরেন দাঁতটা দেখানো যাবে? হ্যাঁ, জিরো সাইজের দাঁত।
জি জি, জিরো সাইজ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে কেউ যদি নেয় ফিক্সড 36,000 টাকা, 36,000।
দরদাম লাগবে ফিক্সড প্রাইস 36,000 টাকা।
জি জি, 36,000।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও অংশ কিনে আসলেন মাউসা নাকি?
জি জি, এটা মাউসাও, এই ছাগলটা বাঘা তো তার ক্রস, হ্যাঁ, তবে পাঠা 100 দেওয়া ছিল, বাচ্চা বেলচা তোথায় আসছে, মোটামুটি খুবই ভালো কোয়ালিটি আসছে, হ্যাঁ, হেবি মানসম্মত।
আবারও মাউসাও। জি জি জি, আচ্ছা, খুবই মানসম্মত আসছে। জি,
মুখটা দেখছেন কত ছোট, আর ব্যান্ড, হ্যাঁ, অনেক সুন্দর।
একটু আপনি যান, ধরে দেখান তো বাচ্চাটাকে। হ্যাঁ, মুখটা দেখা দিই আমি।
জি জি, অনেক সুন্দর, একটু ধরে দেখেন।
আচ্ছা, এই যে একটু ধরেন, আমি মুখ দেখা দিই।
হ্যাঁ, এই যে মুখ দেখছেন, এই যে হাড় ওষা, এই গলকম্বল, খুবই সুন্দর বাচ্চা।
খুবই সুন্দর মুখ কিন্তু দর্শক, এই দেখতে পাচ্ছেন। <laughs>
হ্যাঁ, বাচ্চাটা খুব ভালো পার্সেন্ট আছে।
বাচ্চা কিন্তু খুব সুন্দর আসছে। জি জি জি,
বাচ্চার বয়স কেবল 2.5 মাস, কিন্তু এই মা আবার মনে করেন পাঠা দেওয়া হয়েছে মোটামুটি 26-27 দিন হলো।
কেবলমাত্র
হ্যাঁ, আর কেবল দুইটা দাঁত।
মাকে পাঠা দেওয়া আছে, মাত্র দুই দাঁত।
জি জি, কেবল দুই দাঁত, এই যে দুই দাঁত, দুই দাঁত।
একটু ধরেন দেখা দিই,
আর কালারটা দেখেন অনেক সুন্দর কালার, একদম সাফা কালার।
দুই দাঁত মাত্র। জি জি, হেভি কালার গেটআপের দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সাফা কালার।
জি জি জি, মা এবং বাচ্চা কিন্তু
আচ্ছা, বাচ্চা কিন্তু ছেলে বাচ্চা, পাঠা পাঠা।
ছেলে বাচ্চা মানে পাঠা বাচ্চা।
জি জি, এটা ইনশাল্লাহ অ্যাডাল্ট হলে খুব আনকমন বড় হবে, এর বাবা বড় তো, খুবই আনকমন একটা বেটার হবে এটা।
অনেকে চান যে মাউসা নিতে পারে। হ্যাঁ, জি জি জি,
হ্যাঁ, বেটার হবে, খুব সুন্দর।
বিডার হবে। আচ্ছা, তো মাউসা হিসাব দরদাম কেমন লাগে ভাই?
এটা মাউসাও একসঙ্গে যদি কেউ নেয় সেই ক্ষেত্রে 45,000 টাকা পড়বে, 45,000 টাকা।
জি, দরদাম লাগবে 45,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, 45,000।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট এভরিথিং পাবে না দর্শক?
জি জি জি, সব পাবে।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও কিনে ফেরদৌস কিনে আটে না ভিডিও কিনে বাবারে।
জি, বিশাল ছাগল এটা। হ্যাঁ, এটা বিটল।
জি,
হ্যাঁ, এটা 90% বিটল, একদম 100-এর যা বৈশিষ্ট্য প্রত্যেকটা বৈশিষ্ট্যের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে আছে।
জি জি,
জি, চোখ সাদা,
চোখ লাল, লাল চোখ, তবে দেখেন কান দেখেন, এবং এই যে শিং পিছন দিকে, হ্যাঁ, লেজ, হ্যাঁ, আর উচ্চতা আছে এখন বর্তমান 37 প্লাস হবে, 37 প্লাস উচ্চতা।
লাল চোখ এটা। জি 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 জি, 37 প্লাস হবে মাশাআল্লাহ।
দেখেন আমার মাজা পর্যন্ত উচ্চতা।
দেখা যাচ্ছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর সেওটা দেখেন অনেক বড় সেও, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 55 কেজি প্লাস হবে, 55 কেজি প্লাস হবে।
55 কেজি প্লাস। আচ্ছা আচ্ছা,
তবে ছাগলটা দুধ দেয় ভাই, হ্যাঁ ছাগলটা 2.5 লিটার দুধ হতো, এখন মোটামুটি প্রায় 2 লিটারের কাছাকাছি দুধ হয়।
দুধ কেমন হয় ভাই? 2 লিটারের কাছাকাছি দুধ হয় বর্তমানে।
যে দুই বাচ্চা ছিল, বাচ্চা ছেলে
বানটা খুব সুন্দর দর্শক,
হয়েছে, এটা আবার প্রজনন করানো আছে আর কি।
প্রজনন করা আছে।
জি হ্যাঁ, এটা 2 মাস রানিং চলছে আর কি প্রজনন করানো।
আচ্ছা, তবে কিন্তু ছাগলটা অসাধারণ কোয়ালিটি, প্রজননের বয়সকাল।
তবে দুধের জন্য বিখ্যাত।
আচ্ছা, জি জি জি, ধরেন
হ্যাঁ, এই যে পালানগুলো দেখেন, একদম মানে ধরাই তো মুশকিল।
ধরা মুশকিল, সমস্যা না, আমি যথেষ্ট দেখা দিয়েছি।
জি জি, খুবই আনকমন বড়, আর বড় ছাগল, আনকমন বড়, একদম আনকমন।
অনেকে চাচ্ছেন যে দুধের ছাগল নেবেন, তারা কিন্তু এটা নিতে পারেন, আনকমন বড়।
জি জি,
ভাই দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাই কেউ যদি নেয় 45,000 টাকা পড়বে, 45,000।
জি, দাম পড়বে 45,000 টাকা। দরদাম করার সুযোগ নাই কিন্তু, হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি জি, 45,000।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর অংশ কিনে আসলেন মাংস নাকি আবার?
জি জি, এটা মাছাও, মাটা বাঘা তোতা, হ্যাঁ বাঘা তোতা, কিন্তু বাচ্চা আসছে বেলচা তোতা, বেলচা তোতা।
জি জি জি, বাচ্চা আসছে বেঁচে হতো না, একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি, একটাই বাচ্চা ভাই, প্রথমবারের মতো বাচ্চা হয়েছে, একটাই বাচ্চা।
মা এবং বাচ্চা কিন্তু সেম কোয়ালিটি দেখা যাচ্ছে,
জি, সেম কোয়ালিটি, তবে ব্যান্ড ভালো বাচ্চার। হ্যাঁ, মাটা তো আপনার বাঘা তোতা, হ্যাঁ হালকা ব্যান্ড, এই যে কালারটা অল বডি কালারিং, আর বাচ্চাটা আসছে একদম মানে বেলচা।
ব্যান্ড ভালো। জি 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 জি, বেচা। একটু বাচ্চা ধরেন তো, মুখ দেখা দিই আমি, আঙ্কেল দেন, ধরে নেন, খুবই সুন্দর কিন্তু।
এই যে মুখটা দেখেন কত সুন্দর মুখ।
হ্যাঁ আচ্ছা ধরেন, আপনি ধরেন।
জি, এই যে ওই ছাগলটা ধরেন আপনি,
আচ্ছা ওটা নেন, আপনি ছাগলটা নেন, দেখা দিই।
এই যে দেখছেন ব্যান্ড একদম মানে
দেখা বাবা, হ্যাঁ সত্যি দেখা যাচ্ছে যে খুব সুন্দর, একবার বাঁকা মুখ।
একদম গোল, মুখটা একদম ছোট, শর্ট পাঞ্চ।
বয়সটা এক মাস বললেন?
এটা 1 মাস পার হয়েছে, মোটামুটি 37-38 দিন হবে, 38 দিন হবে।
এক মাস পার হয়েছে, 37 থেকে 38 দিন হবে।
তবে বাচ্চা খাওয়া ধরে গেছে, আর বাচ্চাটা শখের বসে খাসি করা হয়েছে ভাই, খাসি করা হয়েছে।
খাসি করা হয়েছে।
এটা যদি পাঠা, জি জি খাসি, অনেকে চায় যে তোতাপুরি খাসির বাচ্চা নেবো।
আচ্ছা, অনেকে খাসি লাভার আছেন, নিতে পারবেন।
হ্যাঁ, এগুলা বাচ্চা যদি কেউ নিয়ে 3 বছর রাখে, সর্বনিম্ন 150 কেজি লাইভ ওয়েট হবে অনায়াসে।
জি জি জি, অনায়াসে হয়ে যাবে।
আর এই বাচ্চা এখনই এই যে 38 দিন বয়সে বাচ্চা, লাইভ ওয়েট এখনই মোটামুটি আছে হলো 18 কেজি, 17-18 কেজি, এই যে ভাবে হবে।
হ্যাঁ, বাচ্চাটাকে আমি করে নিয়েছিলাম, হেভি ওয়েট কিন্তু।
জি জি জি, হেভি ওয়েট।
হ্যাঁ দর্শক, আচ্ছা
আর ছাগলটা কেবল 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স।
মাত্র 4 দাঁত, একটা বাচ্চা হয়েছে তো গ্রোথফুল। বাচ্চাকে দেন, মায়ের কাছে দিয়ে দেন, চলে যাচ্ছে, মায়ের কাছে দিয়ে দেন।
জি জি, আয় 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 দেখে হ্যাঁ একটু
আবারও দেখা দিই দর্শকদের। তো ভাই এই মাউসা সেট আপ দরদাম কেমন নেবেন?
এই দেখে এসো, দেখে এসো। একটু পর পর দুধ খায়, হ্যাঁ একটু পর পর দুধ খায়।
মা এবং সাউ সেট আপ <laughs>
জি,
বলেন দরদাম কেমন নেবেন?
এটা সেট যদি কেউ নেয় 57,000 টাকা পড়বে, 57,000।
জি, দরদাম পড়বে 57,000 টাকা।
জি জি
এখানে দরদাম করার অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন,
জি জি, তবে শুধু এই বাচ্চা আলাদা নিতে গেলে কেউ 30-35 হাজারও পাবে না, এত ভালো ব্র্যান্ডের বাচ্চা।
পাবেন অবশ্যই পাবেন। খুবই বাচ্চা ভালো কিন্তু। হ্যাঁ
জি, আর ছাগলটা অনেক বড় কিন্তু ভাই, এটা হাইট আছে মোটামুটি 33, লাইভ ওয়েট আছে 50 কেজি প্রায়, আর কালারিং ছাগল খুব সুন্দর।
জি জি জি, 50 কেজি প্রায় কালার ছাগল। ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এরপর কি আবার মাউসাও
জি জি, হ্যাঁ মাছা যে দুধ খাচ্ছে বাচ্চা, দেখছেন?
দুধ খাচ্ছে?
বাচ্চারা এই গ্রেডের বাচ্চা দেখা যাচ্ছে, খুবই সুন্দর।
হেভি ফার্স্ট ক্লাস বাচ্চা ভাই। হ্যাঁ, এটা মাটা বাঘা তো তার ক্রস, তবে বাচ্চা আছে একদম বাঘা তোতা, খুবই সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা।
আচ্ছা দেখেন, জি আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ভালো আসছে।
জি জি, ছেলে বাচ্চা।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চার মনে হয় গলায় একটু দুল আছে নাকি?
হ্যাঁ জি জি, দুল আছে ভাই, ওর মায়েরও আছে।
মানে মায়েরও আছে।
জি জি, মায়েরও আছে দুল।
ও আচ্ছা, যার কারণে আসে, তবে খুবই ভালো মানের
জি জি, ওই মায়ের আছে জন্য বাচ্চারও আর কি খুবই ভালো মানে যে
বাচ্চা আসছে। তো সেক্ষেত্রে দর্শক দেখতে পাচ্ছেন যে খুব গুড কোয়ালিটির মা এবং বাচ্চা।
খুবই সুন্দর বাচ্চাটা। এখন মোটামুটি ওই 3 মাস রানিং বয়স চলছে বাচ্চার, কিন্তু বাচ্চার দেখেন গ্রোথফুল কত সুন্দর আর হাইট।
জি আচ্ছা আচ্ছা, এ তো মায়ের কাছাকাছি হয়ে গেছে বাচ্চাটা, এত বড় বাচ্চা।
জি জি জি, 3 মাস রানিং চলছে, বাচ্চা ফুল খাওয়ার ধরে গেছে।
জি আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আপনার যদি কেউ নেয় বাচ্চা আলাদা নিতে পারবে। আবার যদি মনে করে এই যে মাটাকে আবার প্রজনন করানো হয়েছে, সেই ক্ষেত্রে এবার বাচ্চা দিতে দিতে ওটা অ্যাডাল্ট হয়ে যাবে।
আচ্ছা, জি অ্যাড হয়ে যাবে,
জি, ওটা একটা বেটার হবে আর কি খামারের।
মানে এক কথা বলে ফার্স্ট ক্লাসের বিডার হবে।
জি জি জি, খুবই সুন্দর কোয়ালিটি ফুল, অনেক সুন্দর, খুব সুন্দর।
ভাই মাউস সেটার দরদাম কেমন নেবেন? জি
এটা মাউসাও একসঙ্গে কেউ যদি নেয় 48,000 টাকা পড়বে, 48,000।
জি, দরদাম লাগবে 48,000 টাকা।
জি জি, এই শুধু সিঙ্গেল এই যে ছাগি যদি নিতে চায় কেউ, সেই ক্ষেত্রে ছাগি কেউ 35,000-এও দিতে পারবে না, কখনোই সম্ভব না, এগুলো পার্সেন্টের।
বাচ্চাটাকে সিঙ্গেল কেটে দেওয়া যাবে? জি সম্ভব না, সম্ভব না।
আর আচ্ছা দেখেন কেবল দুইটা দাঁত, অনলি দুই দাঁত।
জি জি জি, মাত্র একটু ধরেন সুন্দর করে আমি দেখা দিই, দুই দাঁত।
এই যে এই যে এই যে দুই দাঁত, একদম দুই দাঁত। জি, আর খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি জি জি, ঠিক আছে, সৌন্দর্য ছাগল দর্শক,
তবে বাচ্চা দুধ খায় হিসেবে একসঙ্গে নিতে হবে, একসঙ্গে।
একসঙ্গে নিতে হবে।
জি জি, এটা 48,000, 48,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দরদামটা আবার বলেন। 48,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি,
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে আবার কিনে আসলেন?
এবার নিয়ে আসছে হলো এমন ছাগল নিয়ে আসছে যে চ্যানেলে আটাই মুশকিল ক্যামেরায় ক্যামেরায়।
হ্যাঁ, ক্যামেরাতে আটা মুশকিল। দেখেন দর্শক, হ্যাভি ছাগল কিন্তু,
এটা হরিয়ানার ক্রস ভাই, হ্যাঁ হরিয়ানার ক্রস, খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল, অনেক বড় ছাগল।
হরিয়ানা ক্রস। আচ্ছা, অনেক বড় সড় ছাগল।
হ্যাঁ, অনেক বড় বলতে এটা মোটামুটি হাইট আছে 36 হাইট হবে, আর লম্বা অনেক লম্বা।
জি আচ্ছা আচ্ছা,
দেখেন লম্বাটা যে সেওটা কি দেখেন।
যেমন সেও তেমন কিন্তু হাইট। হ্যাঁ ভালো, খুবই ভালো।
আর অল্প বয়সে কিন্তু, কেবল 6 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা,
এটা দুইবার বাচ্চা দেয়া তৃতীয়বারের মতো প্রজনন করানো হয়েছে। এটা মোটামুটি 2.5 মাস পার হয়েছে।
2.5 মাস পার হয়েছে প্রজননের বয়সকাল।
জি জি, দুধ হতো, হ্যাঁ দুধ হতো, দুধ শুকিয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, শুকা গিয়েছে। তবে ছাগলটা মানসম্মত ছাগল।
জি জি, শুকিয়ে গেছে।
হ্যাঁ, এই পায়ের বর্ডারটা সোনালি আছে,
খুবই মানসম্মত। কানগুলা দেখেন, কান শিং সমস্ত কিছু 100-এর বৈশিষ্ট্য। হ্যাঁ জি জি, সুন্দর।
হাইটের বৈশিষ্ট্য আছে। দরদাম কেমন নেবেন ভাই?
এটা দাম পড়বে 34,000 ভাই, 34,000 অনলি।
দাম পড়বে 34,000 টাকা। দরদাম করার কোনো সুযোগ নাই।
না জি, সব দিয়ে দেবো আমি।
বিকাশ খরচ কেন করে দিবেন? ফেরদৌস ভাই কিনে আসলেন এবার?
জি, এটা তোতা, বেলসা তোতা, বেলসা তোতা খুবই কোয়ালিটিফুল একটা ছাগল আর কি, বাচ্চা বাচ্চা, তবে দাঁত হয় না এখনো, প্রথম প্রজনন করানো হয়েছে।
জি, বাচ্চা। প্রথমবার প্রজনন করানো হয়েছে।
জি জি, 1.5 মাস হয়েছে, 45-50 দিন হবে আর কি।
কত মাস চলে? 45 থেকে 50 দিন বয়স চলে প্রজননের বয়সকাল।
জি জি, দাঁত হয় না এখনো, দাঁত হয় না। খুব ভালো ব্যান্ড, ব্যান্ডটা দেখেন অনেক সুন্দর ব্যান্ড, অনেক সুন্দর।
খুব ভালো ব্যান্ড দর্শক দেখেন, ধরেন তো দেখা দিই, খুবই সুন্দর ব্যান্ড দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে ব্যান্ড, নিচের পাটে বাড়ানো, হ্যাঁ খুবই সুন্দর।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মানসম্মত।
হ্যাঁ, কানগুলো ভালো, আর কালার কিন্তু সামনে মাথা আপনার কলেজা কালার লাল, আর পেছনের এটা কিন্তু কালার না, এটা শখের বসে বাচ্চা কাচ্চারা আর কি মেয়ে দিয়ে দিচ্ছে।
জি জি জি, মেয়ে দিয়ে দিয়েছে, আর্টিফিশিয়াল কালার একটা।
হ্যাঁ জি জি জি, অনেক সুন্দর,
সেওটা ভালো, যেমন সেও তেমন হাইট, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ খুবই সৌন্দর্য। জি জি,
ভাই এটা দরদাম কেমন রাখবেন?
এটা দাম পড়বে ভাই 45,000 টাকা, 45,000 টাকা।
দাম পড়বে 45,000 টাকা।
জি জি
দরদাম করার সুযোগ না থাকলে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং কস্ট এভরিথিং পেয়ে যাবেন আপনারা।
জি জি, সব দিয়ে।
ফেরদৌস ভাই, আচ্ছা আবার কি হরিয়ানা?
জি, এটা হরিয়ানা, তবে পাঞ্জাব হরিয়ানা।
জি, পাঞ্জাব হরিয়ানা,
এটা পাঞ্জাব হরিয়ানার হালকা ব্যান্ড থাকে, আর অনেক বড় ওই ছাগলটা, অনেক বড় সড়ো।
অনেক বড় সড় সাইজের।
জি জি, দেখেন,
আচ্ছা আমি বলছি না যে ভাই বলছে যে ক্যামেরাতে আটটা মুশকিল কিছু ছাগল আছে, সত্যি তাই।
হুম হুম, জি জি, অনেক বড়, যেমন হাইট তেমন সেও লম্বা।
দেখেন কত বড় ছাগল। বয়সটা কেমন চলে ভাই এটা?
6 দাঁত বয়স, অনলি 6 দাঁত।
অনলি 6 দাঁত।
জি, এটা বাচ্চা দিছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
হাইট এবং লাইভ ওয়েটটা বলতো ভাই?
হ্যাঁ, মোটামুটি এটা 3 মাস রানিং চলছে আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 3 মাস রানিং চলে।
3 মাস রানিং চলে। গ্যারান্টি দিবেন ভাই আপনি?
এটা মোটামুটি 10-12 দিন কম তো, সেই ক্ষেত্রে গ্যারান্টি আমি দেবো না।
জি,
তবে দুধ হতো, এটা 1-1.5 লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে ভাই, দুধ শুকিয়ে গেছে।
দুধ শুকা গেছে। আচ্ছা আচ্ছা,
ছাগলটা হাইট আছে মোটামুটি 37 প্লাস, 37 প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি 65 কেজি প্লাস আছে, 65 কেজি প্লাস আছে।
37 প্লাস, জি, 65 কেজি প্লাস। আচ্ছা আচ্ছা,
খুবই সৌন্দর্য দেখেন, শিংগুলো দেখেন, কেবল প্যাঁচ দিছে, প্যাঁচায় উঠতেছে।
খুবই সুন্দর,
এই যে গলা নিচে ঝুল, কালার একদম মানে বেস্ট কালার। হ্যাঁ, খুবই সুন্দর একদম।
মানে এ টু জেড স্কোয়ার ছাগল। হ্যাঁ,
আর পালানগুলো দেখেন, কলাবান, কলাবান, আর সেওটা অনেক সুন্দর, তেল তেলা ছাগলটা সুন্দর।
কলাবান, তেল তেলে ছাগল। ভাই দরদাম কেমন নেবেন এটার?
তো দাম পড়বে ফিক্সড 65,000 ভাই, 65,000।
দাম পড়বে ফিক্সড 65,000 টাকা।
জি জি জি, এটা হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস একটা ছাগল, অনেক বড় ছাগলটা।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যায়ে কিনে আসলেন? জি জি,
আর ছাগলের প্রধান বৈশিষ্ট্য হলো ছাগলটা দুধ দেয়, মোটামুটি 1.5 লিটারের উপর দুধ হয় ভাই, 1.5 লিটারের উপর দুধ হয়।
দুধ হয়। আচ্ছা আচ্ছা,
এটা 1.5 মাস হলো পাঠা দেওয়া আছে ভাই, 45-50 দিন হবে।
পাঠা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এটা আগে বাচ্চা দিয়েছে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো, মোটামুটি ভালো।
জি জি, খুবই ভালো।
হাইট এবং লাইভ ওয়েটটা ভাই
এই যে পালানগুলো দেখেন, এটা কিন্তু দুধের পালান ভাই, এই যে দেখছেন, এটা দুধের পালান।
ধরেন একটু আবার ধরেন দেখা দিচ্ছি।
হ্যাঁ, দুধের পালান, এটা দুধ বের করে নিলে শুধু চামড়া থেকে যাবে, এটা কোনো মাংসের পালান না।
এই দুধের পালান, চামড়া থেকে যাবে, মাংস পিণ্ড না কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো মানের ছাগল।
জি, এটা হাইট আছে 34 মোটামুটি, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 45 কেজি প্লাস হবে।
জি, 45 কেজি প্লাস।
জি জি,
তো বুঝতে পারছেন যে 45 কেজি প্লাস মানে এবং হাইট যদি বেশি সেক্ষেত্রে ভালো মানের ছাগল এটা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, অবশ্যই ভালো।
দরদাম কেমন নেবেন ভাই?
এটা দাম পড়বে 38,000 ভাই, 38,000।
দাম পড়বে 38,000 টাকা। ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যায়ে কিনে আসলেন বড় সহ সাইজের
জি জি, এটা অনেক বিগ সাইজের ছাগল, এটা যমুনাপাড়ি,
মেয়ে ছাগল?
অরিজিনাল যমুনাপাড়ি এগুলো মেয়ে ছাগল।
আচ্ছা দর্শক, মনে হচ্ছিল একটা বড় সড় সাইজের খাসি, দেখেন, তবে কিন্তু ওনার নাম আছে
জি, বিশাল বড়। তবে এটা আপনার দুধের জন্য বিখ্যাত এই যমুনাপাড়ি।
যমুনাপাড়ি। জি জি জি।
এগুলা মোটামুটি 2.5-3 লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, দুধ শুকিয়ে গেছে, প্রেগনেন্ট হচ্ছে তো মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট।
2.5 মাস বয়সকাল,
তবে খুবই ভালো কোয়ালিটি ফুল ছাগল।
কোয়ালিটি ফুল ছাগল, দর্শক দেখতে পাচ্ছেন।
এটা উচ্চতা এখনই মোটামুটি 36 উচ্চতা হবে, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 55 কেজি প্লাস হবে।
জি জি জি, 36 হবে, 55 কেজি প্লাস।
আর ছেওটাও খুব বড় ছেও, কান প্রায় এক হাত।
মানে যেহেতু পিওর ব্লাড লাইনের তো, যার কারণে সকল বৈশিষ্ট্য এর মধ্যে ভালো আছে।
জি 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 জি, এটা কিন্তু বাংলার যমুনাপাড়ি, হ্যাঁ, বাংলাদেশের যমুনাপাড়ি অরিজিনাল একদম।
বাংলাদেশ যমুনাপাড়ি না?
এই যে পিসের পশম দেখেন, লেজ দেখেন, একদম অন্যরকম, হ্যাঁ, আনকমন, একদম আনকমন।
আচ্ছা আচ্ছা, আনকমন কোয়ালিটি, বডি স্ট্রাকচার সব দিক দিয়েই,
কালারটাও কিন্তু খুবই সুন্দর, মনে হয় জামা পরানো, হ্যাঁ, অনেক সুন্দর, জি খুবই সুন্দর কালার।
হ্যাঁ মানে একটু ছোপ ছোপ আছে।
জি, এটা কেউ যদি নেয় দাম পড়বে ফিক্সড 47,000 টাকা, 47,000 টাকা।
ভাই দরদাম কেমন নেবেন এটা? জি, দরদাম লাগবে ফিক্সড প্রাইস 47,000 টাকা।
জি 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 জি, এটা বাঘা তোতা ভাই।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এ পর্যন্ত কিনে আসলেন, বেশ কালারফুল বাঘাতোতা।
জি, বাঘা তোতা, এটা মিয়তি তোতা, তবে কালারের জন্য বাঘা তোতা বলা হয়।
বাঘাতো বলা হচ্ছে, মানে বাক্সাবা তো ভালো মানসম্মত।
জি, তবে খুবই মানসম্মত ছাগলটা। ছাগল আগের বার বাচ্চা দিছে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি 4.5 মাস প্রেগনেন্ট ভাই।
4.5 মাস প্রেগনেন্সির বয়সকাল।
আচ্ছা, দুধ কিন্তু নেমে যাচ্ছে, হ্যাঁ, বাচ্চা দেওয়ার জন্য দুধ নামতেছে।
আচ্ছা আচ্ছা, জি
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর কালারফুল, কালারটা দেখেন কত সুন্দর কালার।
জি জি জি, মানে মূলত বিষয় একটাই যে ছাগলের যে গ্রেডগুলো না, সেগুলো বুঝতে পারবেন আপনি তার কালার বা সাইজ গঠন দেখে, সে অনুযায়ী এটা এ গ্রেডের ছাগল একটা বলা যায়।
জি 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 জি, আল্লাহর রহমতে বাচ্চা দেবে, অল্প কয়েকদিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে, মানে এটা কিন্তু ওই 4 মাস পার হওয়ার পরে ওরা নামা শুরু করছে, বাচ্চা ইনশাল্লাহ ভালো মানের বাচ্চাই আসবে।
জি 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 জি, দুধ নামে গেছে। আর পর্যাপ্ত দুধের ছাগল, বাচ্চা দুইটা খাওয়ার পরেও এগুলো দুধ পানাতে হয় এগুলা জিনিস।
জি জি জি, দুধ কেমন হতো ভাই এটার মোটামুটি?
জি, দুধ হতো এগুলা 1-1.5 লিটার দুধ হতো।
দুধ কেমন হতো মোটামুটি? 1 থেকে 1.5 লিটার দুধ হতো।
জি জি,
আচ্ছা, তবে কিন্তু বাচ্চা দিলে আবার দুধ দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর কালারটা খুবই সুন্দর কালার, দুই পাশে একই কালার।
খুবই সুন্দর কালারে। দরদাম কেমন নেবেন ভাই?
এটা দাম পড়বে ভাই কেউ যদি নেয় 47,000 টাকা পড়বে, 47,000 টাকা।
জি, দাম পড়বে 47,000 টাকা। দরদাম করার অপশন না থাকলে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং খরচ পেয়ে যাবেন আপনারা।
জি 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 জি,
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে আমরা কি দেখতে পাচ্ছি? একটু বড় সড় সাইজের ঘোড়া নাকি এগুলো?
এটা ঘোড়ার মতোই আর কি, ঘোড়ার মতো।
জি,
এটা 100 হরিয়ানা, 100% হরিয়ানা, সর্বোচ্চ কোয়ালিটি ফুল, এর উপর কোয়ালিটি হয় না
100% হরিয়ানা। কান ফোল্ডিং আছে,
অবশ্যই।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন কান ফোল্ডিং।
এই যে কান ফোল্ডিং দেখেন, কান বিশাল বড়, এবং এই যে শিং দেখেন গিরিলের মতো, মানে পেঁচায় উঠতেছে, দুই পেঁচ দিছে কেবল।
এটাকে কলকি সিং বলে সম্ভবত,
জি জি, কোল মানে এটা শঙ্খ শিং বলা হয়, শঙ্খ শিং, একদম তিন পেঁচ দিছে কেবল।
শঙ্কর সিং। হ্যাঁ দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই প্যাচের কিন্তু।
হ্যাঁ, এটা বাচ্চা দিছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, বয়সকাল কেমন চলে এটা?
এটা 6 দাঁত বয়স, কিন্তু এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হচ্ছে।
7 বয়সী,
মোটামুটি 3 মাস 2-4 দিন কম আছে, তবে গ্যারান্টি আছে, প্রেগনেন্ট গ্যারান্টি হবে।
গ্যারান্টি হবে। ছাগলটা অসাধারণ কোয়ালিটি দর্শক, ভালো মাছ ছাগলটা খুঁজছেন না, নিতে পারবেন এটা।
অনেক বড় এটা, উচ্চতা এখনো উচ্চতা আছে মোটামুটি 36-37 হবে।
জি,
লাইভ ওয়েট হবে মোটামুটি 60 কেজি, প্রায় 60 কেজি।
60 কেজি প্রায়, হ্যাঁ মোটামুটি ভালো ছাগল। দরদাম কেমন নেবেন ভাই?
এটা দাম পড়বে কেউ যদি নেয় সেক্ষেত্রে ফিক্সড 65,000 ভাই, 65,000।
জি, ফিক্সড প্রাইস 65,000 টাকা।
জি জি জি।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত কিনে আসলেন,
এটা তোতা, তোতাপুরি একটা জাত। এটা মেয়ে তো তোতা, তবে খুবই ভালো ব্যান্ডের, ব্যান্ড ভালো।
ভালো ব্র্যান্ডের নাকি?
জি জি, ব্যান্ড ভালো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি মানসম্মত,
এই যে গলকম্বল দেখেন গরুর মতো, একদম গরুর মতো গলকম্বল, মুখের ব্যান্ড ভালো, এবং এই যে কান প্রায় এক হাত, আর অনেক উচ্চতা, হাইট ফুল।
মাশাআল্লাহ। হাইট ফুল ছাগল একটা বলা যায়, সুন্দর মানে ছাগল।
এটা 37 প্লাস আছে হাইট, লাইভ ওয়েট হবে 60 KG plus, 60 KG plus.
আচ্ছা আচ্ছা, 60 KG plus, মানসম্মত ছাগল দর্শক।
জি
উন্নত জাতের ছাগল কিন্তু আসলে বৈশিষ্ট্য একটা যে বিশাল বিশাল সাইজের হয়।
জি জি, অনেক বড় সাইজ।
গাভিনের বয়সকাল বলছেন ভাই?
এটা গাভিন মোটামুটি 50 দিন হবে পাঠা দেওয়া আছে, 50 দিন হবে পাঠা দেওয়া আছে।
50 দিন হয় পাঠা দেওয়া, পিওর ব্লাড লাইনে পাঠা দেওয়া আছে না?
জি জি, সর্বোচ্চ বড় হাই কোয়ালিটি পাঠা দিয়ে প্রজনন করা আছে আমার খামারের তোতা পাঠা, কালারিং বড়, সেই প্রজননের ভিডিও করে রাখছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রয়োজনে দেওয়া যাবে।
জি জি, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, ভালো ছাগলটা ভালো। দরদাম কেমন নেবেন ভাই?
এটা অনেক বড়, সেওটা দেখছেন অনেক বড়।
জি, খুবই সুন্দর ছাগল, লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম কেমন নেবেন ভাই?
এটা দাম পড়বে কেউ যদি নেয় সেই ক্ষেত্রে ফিক্সড 66,000 টাকা পড়বে, 66,000।
66,000 টাকা। দরদাম করার অপশন না থাকলেও বিকাশ খরচ, ক্যারিং কস্ট পেয়ে যাবেন।
জি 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 জি, এটা কালারফুল, খুবই সুন্দর প্রিন্ট কালার, যে মাথা সাদা আছে।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এই অংশ কিনে আসলেন, বেশ কালারফুল।
এটা হলো শিরোহী জাত, শিরোহী জাত।
জি জি, শিরোহী জাতের ছাগল, মেয়ে ছাগল অবশ্যই।
জি জি, মেয়ে ছাগল, শিরোহী জাত, খুবই ভালো কোয়ালিটি।
জি
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি। এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো মোটামুটি 1 মাস পার হয়েছে, পাঠা দেওয়া আছে ভাই।
জি জি জি, 1 মাস পার হয়েছে পাঠা দেওয়া।
জি, তবে কেবল 4টা দাঁত। হ্যাঁ, কেবল 4 দাঁত হচ্ছে, এই যে 4 দাঁত।
একটু ধরেন দেখাই দিই, মাত্র 4 দাঁত।
জি জি, হাইট আছে মোটামুটি 32, লাইভ ওয়েট হবে প্রায় 35 কেজির মতো হবে।
আচ্ছা আচ্ছা, ছাগলটা অসাধারণ কোয়ালিটির, খুব সুন্দর। জি, 35 কেজির মতো, খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছেন, হেভি কালারফুল ছাগল।
তবে খুবই সুন্দর কোয়ালিটি ফুল। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর কালার।
এরকম কালার ছাগল কিন্তু খুব পা মুশকিল হয়।
জি জি, এগুলো প্রিন্ট খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, জি জি জি,
এই পশমটা চেঞ্জ হলে আরো সুন্দর লাগবে।
আরও সুন্দর লাগবে।
কানের কালারটা কি, কানের কালারও একদম, কানের কালার যে সৌন্দর্য, হ্যাঁ?
কানের কালার কিন্তু শিরোহির একটু মিক্সিং হয়ে থাকে। জি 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 ভাই, দরদাম কেমন নেবেন?
অনেক সুন্দর। এটা দাম পড়বে ভাই 32,000।
দাম পড়বে 32,000 টাকা।
ক্রসের ছাগলে 100 আর কি, ক্রসের ছাগলের দামে 100 দেবো।
জি জি জি, মানে ক্রস ছাগলের দামে কিন্তু প্রিয় ব্লাড লাইনের ছাগল পাচ্ছেন।
জি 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 জি,
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এ পর্যায়ে কিনে আসলেন,
এই পর্যায়ে এটা খুব আনকমন একটা ছাগল, তোতা।
আনকমন কোয়ালিটি,
তবে তোতার মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির ছাগল।
হাই কোয়ালিটি তত বলি।
এত বড় হাই কোয়ালিটির ছাগল হয় না, যেমন উচ্চতা তেমন ছেও লম্বা।
জি জি জি,
আর ওষার দেখেন, বডিটা ওষার কি।
মাশাআল্লাহ, হেভি টাকচা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
জি, দুই বাচ্চা ছিল ভাই, দুই বাচ্চা সেল করছি,
আচ্ছা আচ্ছা, এটা কি দুধের ছাগল?
দুধের ছাগল। জি, 2.5 মাস বয়সে দুই বাচ্চা সেল হয়েছে 1,07,000 টাকা।
দুধের ছাগল। ধরেন একটু বাচ্চা। আচ্ছা, এ দুই বাচ্চা।
জি জি, এরই দুই বাচ্চা 2.5 মাস বয়সে, 2.5 মাস বয়সে বাচ্চা সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, দুধ খাতো বাচ্চা, তবে খাওয়া ধরে গেছে।
দুধ কেমন হয় ভাই? আচ্ছা
এখন বর্তমান রানিং দুধ হয়, হ্যাঁ, মোটামুটি 1.5 লিটার 1.75 লিটার এরকম দুধ হয়।
জি, 1.5 থেকে 1.75 লিটার দুধ হয় বর্তমানে।
জি জি। আর ছাগলটা অনলি মোটামুটি 4 দিন আগে প্রজনন করাইছি।
আচ্ছা, মাত্র
আমার খামারের সবচেয়ে হাই কোয়ালিটি বেলচা পাঠাতে প্রজনন করানো আছে।
প্রদান করানো আছে।
আর এই যে পশমটা চেঞ্জ হচ্ছে তো অনেক সুন্দর ছাগল, দেখেন প্রিন্ট দেখেন, কালারটা কাক বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটা চেঞ্জ হচ্ছে। খুবই সুন্দর প্রিন্টের ছাগল। দর্শক অনেকে চান যে হাই গ্রেডের ছাগল নিতে।
জি জি। আর কান একদম হাই ব্যান্ড, ব্যান্ড ভালো। আর এই যে কান প্রায় এক হাত।
জি,
আর কালারটা দেখেন একদম অল বডি কালারিং।
অনেকে বলে যে তোতাপুরির দুধ হয় না, দেখতে পাচ্ছেন কেমন দুধের ছাগল।
তোতা ছাগল, তোতা ছাগল দুধ এরকম খুব কম হয়, খুবই কম এরকম দুধের ছাগল।
জি জি,
হ্যাঁ, এটা বাচ্চা দিচ্ছে মোটামুটি তিনবার।
আচ্ছা আচ্ছা, তিনবার।
জি জি, তিনবার, টোটাল তিনবার বাচ্চা দিছে।
আচ্ছা
এই চতুর্থবারের মতো প্রেগনেন্ট হলো, তবে একদম ভালো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দাঁত ছোট, যে সুন্দর একদম।
দাঁত ভালো আছে? ধরেন,
এই যে সেখন দাঁত, দাঁতে কিন্তু 7টা, বুঝছেন, 7টা দাঁতে 7টা।
হ্যাঁ দাঁত ঠিক আছে। সাতটা, একটা ব্যাট দাঁত।
জি জি, দাঁতে 7টা, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, সাতটা দাঁত, তবে ভালো কোয়ালিটি ভালো আছে।
এটা হাইট আছে মোটামুটি 37-38 হবে, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 70 KG plus, 70 KG plus.
জি জি জি, 70 KG plus. দরদাম কেমন নেবেন ভাই?
সবচেয়ে রূপসী ছাগল।
<laughs> জি
হ্যাঁ, এই ছাগলটা ভাই দাম তো সব ছাগলেরই বললাম।
জি,
এই ছাগলটা কেউ যদি নেয় সেই ক্ষেত্রে এটা 82,000 টাকা পড়বে ভাই, 82,000।
দরদাম লাগবে 82,000 টাকা।
জি জি, 82,000।
আচ্ছা, তবে 82,000 কিনলে কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন।
জি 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 জি।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে কি দেখা যাচ্ছে আনকমন কোয়ালিটির?
খুবই আনকমন কোয়ালিটি একটা পাঠা এটা।
কালার তো আনকমন।
জি, কালারটাও আনকমন।
জি
এটা আপনার বিটল, হ্যাঁ, তবে লাল চোখের বিটল।
জি জি, লাল চোখের বিটল না?
যে চোখটার কালারটা দেখেন একদম লাল টকটকে গাঢ়।
লাল, জি জি জি, লাল চোখের বিটল।
আর এই যে শিং দেখেন পিছনের দিকে, কান সব কিছু, হ্যাঁ একদম সবকিছু অল স্কোয়ার।
জি জি জি, বয়সটা কেমন চলে?
বয়স এটা নতুন অ্যাডাল্ট হচ্ছে, 4 দাঁত হচ্ছে, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
2 ছিল, 4 দাঁত হচ্ছে বর্তমানে। আচ্ছা,
এটা এই যে পশমগুলো চেঞ্জ হলে খুব সুন্দর হবে। হ্যাঁ, আর কালারটা all body colouring, all body colouring.
খুব সুন্দর লাগবে। জি জি, আরও colour change হয়ে যাবে। জি জি
এটা যারা দেখা যাচ্ছে ক্রস জাতীয় ছাগল আছে প্রজননের জন্য নেবে, সেই ক্ষেত্রে এই জিনিস নিতে পারবে, কারণ এটা উপযোগী জিনিস প্রজননের জন্য উপযোগী।
জি জি, অবশ্যই অবশ্যই। জি
চোখটা লাল, হ্যাঁ চোখটা লাল। এটা হাইট আছে মোটামুটি এখন 36 হবে, 36 প্লাস হবে।
জি,
লাইভ ওয়েট হবে 50 থেকে 55 কেজি।
50 থেকে 55 কেজি।
তবে লেজটাও বড়, হ্যাঁ অনেক সুন্দর।
লেজ বড়, বিটল মানে তো লেজ বড়।
জি জি, অনেক সৌন্দর্য।
দরদাম কেমন নেবেন ভাই?
এটা দাম পড়বে কেউ যদি নেয় ফিক্সড 55,000 টাকা পড়বে, 55,000 টাকা।
জি, ফিক্সড প্রাইস 55,000 টাকা। বিকাশ খরচ কেন করে দিবেন ভাই?
জি জি, সব দিয়ে দেবো।
ঠিক আছে, ধন্যবাদ।